আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন আরেকটা স্কিন নিয়ে, গ্রামীন ট্টাভেলস দেখতেই পাচ্ছেন। স্কিনটা পুরাতন কিন্তু কেউ বানায়নি, আমি বানালাম শান্ত ভাইয়ের রিকোয়েস্টে। বিজিবি বিপি বিপি বিজেপি ফ্যামিলি গ্রুপের অ্যাডমিন শান্ত ভাই, উনি আমাকে রিকোয়েস্ট করেছিল ভাই স্কিনটা বানান, আমি বানাইছি, ঠিক আছে, যেহেতু উনি আমার পরিচিত। আরেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছে, আমি পোস্ট করছি অলরেডি, কেউ চেনেন কিনা জানি না, চিনলে আমাকে একটু দয়া করে ইনবক্স করবেন, ঠিক আছে। তার ব্যবহারটা খুবই খারাপ ছিল। যেহেতু ভাই একটা স্কিন বানাতে অনেক জিনিস প্রয়োজন, অনেক জিনিস আলাদাভাবে বানানো লাগে, অনেক কিছু লিগালভাবে বানানো লাগে, কারণ একটা স্কিন রিয়েল ফিনিশিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। উনি আমাকে একটা স্কিনের ভিডিও দিছিলেন যে ভাই এই স্কিনটা আমাকে বানিয়ে দিতে হবে। তা আমি বলছিলাম যে ভাই স্কিনটা বানাতে হলে 300 টাকা লাগবে। তো উনি পরে বললেন হ্যাঁ কি স্কিন বানাবেন, টাকা ছাড়া বানিয়ে দিতে পারবেন না, ফ্রি বানিয়ে দিতে পারবেন না। তাই আমি বললাম যে ভাই দরকার তো আপনার, এখন আপনি যদি ফ্রি বানান তাহলে ফ্রি অন্য জায়গায় বানিয়ে নিতে পারেন, আমার কাছে আমি ফ্রি বানিয়ে দিতে পারবো না, কারণ আমার একটা স্কিন বানাতে অনেক সময় প্রয়োজন এবং অনেক জিনিস দরকারে পড়ে, আবার অনেক জিনিস বানাতে হয়, অনেক জিনিস থাকে, সেগুলো হিসাব করে আমি টাকা চাইছি। আপনার কাছে টাকা চাওয়াটাও আমার বোকামি হয়নি, কারণ আমার তো একটা কষ্ট আছে, সময় আছে, ধৈর্য আছে, সেক্ষেত্রে আমি টাকা চাইছি। আবার সে আমাকে গালাগালি করে, আমি স্ক্রিন শর্ট দিয়ে দিচ্ছে, আপনারা দেখে নিন। কেউ যদি চিনে থাকেন ওই ব্যক্তিকে আমাকে মেনশন দেবেন, সে কোন গ্রুপে খেলে বা কোন গ্রুপ চালায়, ঠিক আছে, বা কোন গ্রুপের মেম্বার, তারপরে তার ব্যবস্থা হবে। কারণ তার সাথে ভালো ব্যবহার করলাম আর সে আমাকে উল্টো আরও মানে গালাগালি করলো। কিন্তু যাই হোক, কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানিয়ে দেবেন যে ভাই এটা ওই লোক। আর যারা স্ক্রিন ডাউনলোড করতে পারেন না অবশ্যই ভিডিওটা দেখবেন কীভাবে স্ক্রিন ডাউনলোড করতে হয়। অনেকে কমেন্ট করেন ভাই স্ক্রিন ডাউনলোড করতে পারছেন না, অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে এই স্ক্রিনগুলো পেয়ে যাবেন। এই স্ক্রিনের লিঙ্কগুলো সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। আর যারা পারেন না তারা এই ভিডিওটা দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কীভাবে স্ক্রিন ডাউনলোড করতে হয়। আর স্ক্রিন ফিনিশিং না বললেই নয়। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে দেবেন যেন নতুন নতুন স্ক্রিন আসলে সবার প্রথমে আপনি স্ক্রিন পেতে পারেন। ধন্যবাদ সকলকে, নতুন স্ক্রিন আসলে আবার দেখা হবে।